সেখানে ৭টির মতো চুক্তি রয়েছে। সেই চুক্তিগুলো সম্পর্কে অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে জানতে চাইলে তারা বলছেন এগুলো তাদের অভ্যন্তরীণ ব্যাপার। আমরা দেখেছি সেসব বিষয় নিয়ে রাজনৈতিক দলগুলো কথা বলছে যে আসলে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা না করে জনগণের বিরুদ্ধে যায় এমন সিদ্ধান্ত নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার, এই ধরনের আলোচনা হয়েছে। আসলে এই ধরনের সিদ্ধান্ত আসলে ইন্টারিম গভর্নমেন্ট আসলে নিতে পারে কিনা, নাকি সংসদ থেকে নিতে হয়? আমরা দেখছি গতকালকে কিন্তু বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যানও এই বিষয় নিয়ে কথা বলেছেন যে আসলে নির্বাচিত সংসদই আসলে এই ব্যাপারে সিদ্ধান্ত দিবে আসলে তাদেরকে করিডোর দিবে কিনা। সেই জায়গা থেকে আমরা দেখছি অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু তাদেরকে করিডোর দেওয়ার চিন্তা করছেন। সেটি আসলে কতটুকু যৌক্তিক বলে মনে হয়েছে আপনার কাছে?
প্রথম কথা হচ্ছে যে আপনার করিডোর দিয়েছে কি দেয়নি বা দিবে কি না, এই বিষয়ে সরকারের অফিসিয়াল যে মন্তব্য সেটা কিন্তু আমরা জানতে পারিনি, বা জানতে পারলেও সেটা কিন্তু আপনার কনফার্ম না। কারণ পররাষ্ট্র উপদেষ্টা এক ধরনের কথা বলেছেন, আবার প্রধান উপদেষ্টার প্রেস সচিব আরেক কথা বলেছেন, এবং আমরা দেখেছি যে বিএনপি মহাসচিবও সাথে সাথে প্রতিক্রিয়া দিয়েছেন। আসলে প্রত্যেকটা বিষয় কিন্তু ঘোলাটে এবং এটা হাইলি সেন্সিটিভ। কারণ হচ্ছে যে আপনার যদি করিডোর দিতে হয় বা না দিতে হয় সেটা একটা জাতীয় সিদ্ধান্ত অবশ্যই হতে হবে, কারণ এখানে জাতীয় স্বার্থ জড়িত, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিষয়টিও জড়িত। আপনার দেখা গেছে যে আমরা কিন্তু কোনো ধরনের সর্বদলীয় রাজনৈতিক বৈঠক আমরা দেখতে পাইনি, যেখানে আপনার ইন্ডিয়া পাকিস্তানের যে আপনার যুদ্ধ পরিস্থিতি, সেখানে কিন্তু ইন্ডিয়ান প্রধানমন্ত্রী অলরেডি তাদের সমস্ত রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করেছেন। এটাই নিয়ম, এটাই নিয়ম। কিন্তু আমাদের এরকম কোনো অনুষ্ঠানের কথা আমরা জানিনি। আবার বিএনপির সেক্রেটারি জেনারেল মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব যে স্টেটমেন্টটি দিয়েছেন সেটিকেও আমার কাছে খুব তাড়াহুড়ো মনে হয়েছে, কারণ আপনার এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, এখানে দলের স্ট্যান্ডিং কমিটির মিটিং ডাকলে ভালো হতো এবং সব আরও ভালো হতো যে অন্তত প্রধান উপদেষ্টার সঙ্গে একটা জরুরি ভিত্তিতে বৈঠক আহ্বান করা, এই বিষয়টা তার কাছ থেকে কনফার্ম করা। তো এখন তারেক সাহেব সঠিকভাবেই বলেছেন যে এটা নির্বাচিত পার্লামেন্ট এটা সিদ্ধান্ত নিবে বা নিতে পারবে। হ্যাঁ, এখন সেই ক্ষেত্রে জরুরি কোনো পরিস্থিতির উদ্ভব হতে পারে এবং যেহেতু এখনও পার্লামেন্ট নাই এবং এটা কিন্তু আমরা নিশ্চিত যে আগামী ডিসেম্বর পর্যন্ত আমরা কোনো পার্লামেন্ট পাবো না, সেই ক্ষেত্রে আপনার সর্বদলীয় বৈঠক করে এই বিষয়ে সর্বসম্মতক্রমে একটা সিদ্ধান্ত নেওয়া যেতে পারে, কারণ দেশের স্বার্থ সবার উপরে। আর এই বিষয়গুলো কিন্তু খুব স্পর্শকাতর। আপনার প্রেস সচিব হোক আর পররাষ্ট্র উপদেষ্টা হোক অথবা প্রধান রাজনৈতিক দলগুলোর আপনার শীর্ষ নেতৃবৃন্দ হোক, এই বিষয়ে কিন্তু কথাবার্তা বলার ক্ষেত্রে যথেষ্ট পরিমাণ ডিপ্লোম্যাটিক আচরণ তাদেরকে দেখাতে হবে। কারণ আপনার এখানে শুধু বাংলাদেশের স্বার্থ জড়িত এরকম না, এখানে অনেক পরাশক্তিরও ইন্টারেস্ট রয়েছে, বিশেষ করে আমেরিকা এবং চায়নার কিন্তু এখানে ইন্টারেস্ট রয়েছে। কাজেই আমাদের কোনো ত্রুটি বিচ্যুতির কারণে আমাদের দেশ কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। সেই বিষয়টি আমাদের সরকারকে এবং আমাদের জাতীয় নেতৃবৃন্দকে মাথায় রাখতে হবে।
আমরা ইতিমধ্যেই দেখছি যে রোহিঙ্গাদের নিয়ে দেশ কিন্তু এমনিতেই বিপাকে রয়েছে। আপনি যে বিষয়টি, যুদ্ধের বিষয়টি নিয়ে আসছিলেন, যুদ্ধের বিষয় নিয়ে কথা বললাম, আমরা দেখছিলাম যে পুরো বিশ্বের মধ্যে এমনিই কিন্তু যুদ্ধের দামামা বাজছিল। আমরা দেখছি ইউক্রেন রাশিয়ার মধ্যে যুদ্ধের পর আবার ফিলিস্তিন এবং ইসরায়েলের মধ্যকার যুদ্ধ, সেই জায়গা থেকে আবার বাংলাদেশের পাশেই যে দুটি রাষ্ট্র ভারত পাকিস্তানের মধ্যে কিন্তু দুদেশ কিন্তু পাল্টাপাল্টি তাদের যে আক্রমণ সেটি অব্যাহত রেখেছে এবং তাদের এখনো পর্যন্ত অবস্থান কিন্তু দুদেশের বিরুদ্ধে রয়েছে। তো সেই জায়গা থেকে বাংলাদেশ যেহেতু একেবারে সীমান্ত ঘেঁষা, আমরা দেখছি ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান উপদেষ্টা রয়েছেন তিনি কিন্তু বলেছেন প্রস্তুত থাকবার জন্য। সেই দিক থেকে আমাদের আসলে কি করণীয় রয়েছে এই মুহূর্তে?
প্রথম কথা হচ্ছে যে যে কোনো যুদ্ধে তো শুধু বাংলাদেশ না, সারা পৃথিবীর অধিবাসীরা ক্ষতিগ্রস্ত। আপনি মনে করবেন, আপনার হয়তো মনে থাকবে নিশ্চয়ই যে ইউক্রেন যুদ্ধ যখন শুরু হয় সেই দিন বাংলাদেশের ডলারের খোলা বাজারে ডলারের রেট ছিল 89 টাকা, সেইটি বাড়তে বাড়তে আজকে সেটি 124 টাকায় এসে পড়েছে। আপনার খাদ্যদ্রব্যের যে মূল্য বৃদ্ধি গত এক দশকও সারা পৃথিবীতে আমরা এরকম দেখিনি। বিশেষ করে আমি ইউরোপের কথা বলতে পারি, আমি দীর্ঘদিন ব্রিটেনে ছিলাম এবং বেশ কিছু ইউরোপের দেশে আমি এই যুদ্ধের পরেও আপনার যাওয়ার সুযোগ হয়েছে। তো আপনার যে কোনো যুদ্ধ কিন্তু আমাদের জন্য ক্ষতিকর। সেক্ষেত্রে সীমান্তবর্তী দেশ হলে তো কথাই নাই, কারণ হচ্ছে যে আপনার সীমান্তবর্তী দেশগুলো কিন্তু একে অন্যের উপর কোনো না কোনোভাবে নির্ভরশীল। এই যে চীনের সঙ্গে ইন্ডিয়ার এত টানাপোড়েন, কিন্তু আপনার দেখা যাবে যে ওদের বেশিরভাগ র মেটেরিয়ালস কিন্তু আপনার চীন থেকেই আসে। তো সেরকম আপনার এই যে ধরেন আপনার এখন এক দেশ আর এক দেশের বিমান আকাশপথ বন্ধ করে দিল, অথবা সীমান্তে গোলাগুলি হচ্ছে, বা যদি পরিপূর্ণ যুদ্ধ শুরু হয়, সেটার ভিকটিম শুধু বাংলাদেশ না, সারা পৃথিবী হবে। সেই ক্ষেত্রে বিশ্ব নেতৃবৃন্দের উচিত যে যে কোনো অবস্থাতেই যুদ্ধ পরিস্থিতি আপনার পরিহার করা এবং যুদ্ধ হওয়ার যে কারণগুলো সেগুলো আইডেন্টিফাই করে সে মানে শুধুমাত্র পলিটিক্যাল ডিসিশন না নিয়ে মানবিক দৃষ্টিভঙ্গি থেকে আপনার এগুলো দেখা দরকার। এবং প্রধান উপদেষ্টা খুবই সঠিকভাবে বলেছেন যে আমাদের প্রস্তুত থাকতে হবে, এবং উনি আরও এক ডিগ্রি বলেছেন যে আপনার যুদ্ধের প্রস্তুতি না থাকাটা হবে আমাদের জন্য আত্মঘাতী। খুবই সত্য কথা। কিন্তু এর পাশাপাশি আমাদেরকে কিন্তু যুদ্ধ পরিস্থিতি যাতে আমাদের উপর না আসে বা প্রতিবেশী দেশগুলো যাতে যুদ্ধের মধ্যে না জড়ায়।